আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য সুখবর। সুখবর হলো আপনারা সকলেই আপনাদের পরীক্ষার জন্য প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোড বিষয়ে আপনাদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড শুরু হয়েছে, কবে থেকে শুরু হয়েছে বা কতদিন পর্যন্ত আপনারা এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন, কোথা থেকে করবেন, কিভাবে করবেন, বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে আপনি আপনার প্রবেশপত্রটি মোবাইল দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. পরীক্ষার্থীরা বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর এর ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনারা কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টি এই ভিডিও থেকে আপনাদের জানিয়ে দিব যে কীভাবে ডাউনলোড করতে হয়। তার আগে একটি বিষয় আলোচনা করব, তা হলো পরীক্ষা দেওয়ার সময় যে প্রবেশপত্রটি রয়েছে কিভাবে সংগ্রহ করে নিয়ে যেতে হবে এই বিষয়ে কিছু আলোচনা করব। তারপর আমরা জানব যে কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। তা প্রবেশপত্র প্রিন্ট করে পরীক্ষায় অংশ নিতে হবে। লিখিত পরীক্ষা শুরু হবে কবে? আচ্ছা, লিখিত পরীক্ষা শুরু হবে আমরা সকলে জানি যে বারো ও তেরো জুলাই, অর্থাৎ শুক্র ও শনিবার, বারো শুক্রবার, তেরো জুলাই শনিবার, এই দুই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এর আগে গত মাসের শেষের দিকে ntrca এর এক বিজ্ঞপ্তিতে বলেছিল যে বারো জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ে এবং কি তেরো জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই তারিখ অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ পনেরোই মে আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ফল প্রকাশ করেছে। এতে উত্তীর্ণ হন চার লক্ষ উনাশি হাজার নয়শো একাশি জন প্রার্থী। যে উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ের উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে টু স্কুল পর্যায়ের দুই লক্ষ একুশ হাজার ছয়শো বাউন্ন জন, আর কলেজ পর্যায়ে দুই লক্ষ আঠাশ হাজার আটশো তেরো জন সহ মোট চার লক্ষ উনাশি হাজার নয়শো একাশি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন।
পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার ছিল পঁয়ত্রিশ দশমিক আট শূন্য। তবে প্রিলিমিনারি পরীক্ষায় আট লক্ষ ষাট হাজারের বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি প্রার্থী আবেদন করেছিলেন। সে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তেরো লক্ষ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন প্রার্থী। এর মধ্যে পাশ করেছেন চার লক্ষ উনাশি হাজার নয়শো একাশি জন। আঠারোতম শিক্ষক নিবন্ধন অংশগ্রহণের তুলনায় প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অনেক অংশে কম, এবং কি যে সকল প্রার্থীরা বা যে তুলনায় অংশগ্রহণ করেছেন প্রিলিমিনারি পরীক্ষায় সেই অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে পারেনি অনেক প্রার্থীগণ কিন্তু কম রয়েছে। তাই এবছর এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রার্থীগণ অনেক অংশে ওরা এগিয়ে থাকবে। এর মধ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনেক শিক্ষকের ঘাটতি রয়েছে। এই ঘাটতি শুধু তারা পূরণ করবে শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। তাই আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন বা ভালোভাবে পরীক্ষা দিবেন। যদি ভালোভাবে পরীক্ষা দিতে পারেন, আপনারা পাশ করতে পারেন, তাহলে আপনাদের শিক্ষকতা নিশ্চিত। তাই বলবো আপনারা ভালোভাবে পরীক্ষাটি দিবেন। তো এখন আমরা জানব যে কিভাবে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রবেশপত্রটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি প্রবেশ করছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে আসার পর এখানে লিখবেন N T R C A. N T R C A লেখাটি লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে ntrca এর ওয়েবসাইটটি চলে আসবে। এই ntrca এর ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনাদের সামনে ইন্টারফেসটি চলে আসবে। এখন এখানে কোথায় পাবেন সেই প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য আপনি আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে দেখতে পারবেন প্রবেশপত্রটি ডাউনলোড করার অপশন। এখানে লেখা দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য এই বিষয়টি এই যে এখান এখান থেকে আপনি কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন চলুন তাহলে আমরা দেখে নিই। এই জন্য এর উপরে ক্লিক করতে হবে, প্রবেশপত্রের উপর ক্লিক করতে হবে। প্রবেশ প্রবেশপত্রের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যে এখানে লেখা রয়েছে সর্বপ্রথমে কি লেখা রয়েছে? সর্বপ্রথমে লেখা রয়েছে এক্সাম, এরপর আছে ইউজার আইডি, পাসওয়ার্ড। এগুলো ফিল আপ করার পর আপনি সাবমিটে ক্লিক করলে আপনার প্রবেশপত্রটি চলে আসবে। তারপর কিন্তু আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। প্রবেশপত্রটি আপনার ফোনে বা ল্যাপটপ বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। তখন ওই প্রবেশপত্রটি আপনি প্রিন্ট আকারে বের করে নেবেন। এখন কিভাবে এই ঘরগুলো পূরণ করবেন বা এই শূন্য স্থানগুলো পূরণ করবেন, প্রথমটি যে পূরণ করার জন্য আপনি এখানে দেখতে পারবেন একটি এরো চিহ্ন রয়েছে, এই এরো চিহ্নের উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন এখানে প্রথমে রয়েছে যে আঠারোতম ntrca exam written, অর্থাৎ লিখিত পরীক্ষা। যেহেতু আপনারা লিখিত পরীক্ষা প্রবেশপত্রটি ডাউনলোড করবেন, তাই এর উপরে ক্লিক দিয়ে এই লিখিত পরীক্ষাটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ইউজার আইডি, আপনার যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডি ও পাসওয়ার্ড এখানে আপনি সুন্দরভাবে লিখে দিবেন। ইউজার আইডির জায়গায় ইউজার আইডি দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন। আমার কাছে যেহেতু এখন পর্যন্ত কোনো ইউজার আইডি বা পাসওয়ার্ড সংগ্রহ নেই, তাই কিন্তু আপনাদের আমি দেখাতে পারছি না। আপনাদের কাছে যেহেতু ইউজার আইডি ও পাসওয়ার্ড আছে, তাই আপনারা সঠিক ইউজার আইডি সঠিক পাসওয়ার্ড দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন আপনার ফোন থেকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।